সবাইকে জয় যিশু। আপনারা সবাই কেমন আছেন? আপনি অনেকদিন পর আজকে আবার আসলাম নতুন আবার একটা ভিডিওতে আপনাদের সামনে, কারণ কদিন ধরে খুব অসুস্থতা থাকার ফলে ঠান্ডা লেগে গেছিলো, ভিডিও ঠিক মতো করতে পারছিলাম না। আজকে আবার এসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হলো যে যে কোনো মানুষ প্রভুকে বিশ্বাস করবে সেই কিন্তু পরিত্রাণ পাবে। যে কোনো মানুষ বলতে কে? সারা পৃথিবীময় সমস্ত জাতির মানুষ, কারণ পরমেশ্বর এই পৃথিবী সৃষ্টি করেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড তার হাতেই সব কিছু। তিনি আকাশ পাতাল চন্দ্র সূর্য, এই পৃথিবী পাহাড় পর্বত সবই তার হাতে সৃষ্টি। সপ্তম দিনে মানুষ সৃষ্টি করেছিলেন এবং এই মনুষ্যপুত্রকে প্রভু যিশুকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন যাতে প্রভু যিশুর মাধ্যমে এই পৃথিবীর মানুষ সবাই উদ্ধার পায়, মানে পাপ অপরাধ থেকে। কারণ আমরা তো অনেক পাপ করি, অপরাধ করি, ভুল করে ফেলি, ভুলবশত মানুষ পাপ করে, জেনে শুনে কেউ পাপের মধ্যে পা বাড়ায় না, ভুলবশত আমরা করে ফেলি, তখন আমরা নানা রকম অমঙ্গলের ফলে আমরা ভুগতে থাকি। তাই প্রভু যিশু এই পৃথিবীর বুকে এসেছিলেন আমাদের পাপ থেকে অপরাধ থেকে উদ্ধার করতে আর সমস্ত রোগব্যাধির হাত থেকে সুস্থতা করতে। তাই যে কোনো মানুষ প্রভুর উপরে বিশ্বাস করবে, বিশ্বাস করে চলবে, সেই কিন্তু পরিত্রাণ পাবে এবং অনন্ত জীবন লাভ করবে। প্রভু কহেন, তোমরা আজীবনকাল আমার উপরে ভরসা রাখো, বিশ্বাস করো, তোমাদের জীবনের সমস্ত ভার দায় দায়িত্ব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। আমি যেরকম ধর্মের পথে চলছি, সঠিক পথে এগিয়ে যাই, আমিও তোমাদের সেই পথ প্রস্তুত করে দেবো, সেই পথেই তোমরা চলাচল করবে। মানে প্রভুই একমাত্র পথ, এছাড়া অন্য কোনো পথ নেই যে আমরা সেই রাস্তা দিয়ে গেলে আমরা পিতা পরমেশ্বরের কাছে পৌঁছাতে পারবো। তাই ঈশ্বর মানুষকে নিয়ম দিয়েছিলেন যেন তারা জানতে পারে যে তার সাথে কিভাবে জীবনযাপন করতে হয়। কারণ ঈশ্বর আমাদেরকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন তার ঈশ্বরের আজ্ঞা বিধি শাসন আমরা যেন মেনে চলি। তাই এখানে বলছে তার সাথে কিভাবে জীবনযাপন করতে হয়। কিন্তু মানুষ তবুও ঈশ্বরের অবাধ্য হওয়া বেছে নিয়েছিল, কারণ আমরা তো ঈশ্বরের আজ্ঞাবিধি মানি না, আমরা বলপূর্বক গায়ের জোরে চলি, যা খুশি তাই করে বেড়াই, মানে পাপের মধ্যে অধর্মের পথে আমরা কিন্তু এগিয়ে যাই। তাই এখানে পরমেশ্বর এই কথাটা বলছেন, মানুষের সাহায্যের প্রয়োজন ছিল, যেহেতু ঈশ্বর তখনও তাদের ভালোবেসেছিলেন, তাই মানে তাদের সাহায্য করতে ঈশ্বর এক পরিকল্পনা ছিল।
কারণ আমরা তো পৃথিবীর বুকে বাস করি, পরমেশ্বর থাকে স্বর্গধামে, মানে সূচি পবিত্রতম জায়গায়। আর স্বয়ং ঈশ্বর কখনোই স্বর্গের সিঁড়ি বেয়ে এই পৃথিবীর বুকে নেমে আসতে পারে না, আমাদের সাথে সম্মুখে দাঁড়িয়ে কথাও বলতে পারে না। কারণ এই পৃথিবীটা হয়েছে অশুচি, অপবিত্র, নোংরা, পাপের ঘরা পরিপূর্ণ। এই পৃথিবীর বুকে কিন্তু সব কিছু হয়। তাই স্বয়ং ঈশ্বর মানে চাইছিলেন যে এমন এক পুত্রকে পবিত্র আত্মার মাধ্যমে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠাবো, সেই পুত্রর দ্বারাই যেন পৃথিবীর বুকে মানুষ জানতে পারে, বুঝতে পারে এবং বিশ্বাস ভরসা দ্বারা উদ্ধার প্রাপ্ত হয়। তাই এ কথা বলেছিলেন। কিন্তু ঈশ্বর বিশ্বস্ত ও নিরপেক্ষ। যদি আমরা স্বীকার করি যে আমরা পাপ করেছি, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। আমরা যে সকল ভুল কাজ করেছি প্রত্যেকটি তিনি ক্ষমা করবেন, তিনি আমাদের বিশ্বস্ত করবেন। হালেলুয়া। বিশাল বড় এখানে একটা দামি কথা বলা হয়েছে। তাই বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, প্রভুর প্রতি ভরসা রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা সব কাজে জয়ী হব। আজ হোক কাল হোক পরশু হোক, হতে আমাদের হবেই। কারণ ঈশ্বরের দেওয়া আত্মাই কিন্তু আমাদের অন্তরে আছে। যখন আমরা আত্মাটা বেরিয়ে যায় তখন আমরা মৃত ব্যক্তি হয়ে যাই, কারণ আত্মা তো আমাদের শরীরে সবার আছে। তাই আমরা বেঁচে আছি, খেয়ে পড়ে বেঁচে আছি, ঈশ্বরের আশীর্বাদ মাথায় আছে, ঈশ্বরের হাত সবসময় মাথায় থাকে সব মানুষের, যাতে ধনবৃদ্ধি হয়। গাড়ি বাড়ি বিশাল সয় সম্পত্তি এত কি করে হয়? ঈশ্বরের আশীর্বাদের ফলেই হয়। প্রভুর দৃষ্টিপাত, ঈশ্বরের আশীর্বাদ যার থাকবে সে ধনবৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে। হালেলুয়া। তাই প্রভু কহেন, তোমরা আজীবন কাল আমাকে ধরে থাকো, বিশ্বাস করো, আর তোমাদের জীবনের সমস্ত ভার, দায় দায়িত্ব, সংসারের চিন্তা, ধনের চিন্তা, সুখের জন্য কখনো কিন্তু লালায়িত হবে না। কারণ এই পৃথিবী থেকে কিছুই কিন্তু আসে না, যা কিছু আসে স্বর্গ থেকেই নেমে আসে। কারণ ঘাসের আগায় যে শিশিরের কুয়াশাটা, সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। আর যে জিনিস স্বর্গধামে থেকে পৃথিবীতে নেমে আসে আর স্বর্গে উঠে যায় না। কারণ এই পৃথিবীটা হচ্ছে অশুচি, অপবিত্র, নোংরা। এই নোংরা থেকে আর স্বর্গধামে উঠে যায় না। তাই প্রভু কহেন, তোমরা সবসময় আমাকে বিশ্বাস করো, ভরসা করো, আর তোমরা প্রার্থনার মাধ্যমে আমার কাছে চাইতে থাকো, আমি তোমাদের সকল কাজে মনোর কামনা বাসনা ইচ্ছা সকল কিছু পরিপূর্ণ করবই করব। হালেলুয়া। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। আমি প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সংসারে যেন মঙ্গলময় আশীর্বাদ নেমে আসে আর সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু যেন বজায় থাকে। সবাই জয় যিশু, আমেন।